নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব কুদরি। কুদরি রান্না করার জন্য এখানে আমি কুদরিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি কুদরি রান্না করি। প্রথমে আমি কুদরিগুলোকে কেটে নেব। কুদরিগুলোকে আমি এইভাবে দুদিকে একটু করে কেটে নিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার আমি কুদরিগুলোকে ভেজে নেব। সেই জন্য সব কুদরিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর হলুদ। এবার কুদরিগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে সোনালি করে ভেজে নেব। কুদরিগুলোকে বেশ সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি কুদরিগুলো তুলে রাখবো। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন। জিরে একটু সোনালি হলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা। এবার সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একদম শুকনো শুকনো মনে হচ্ছে, সেই জন্য দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষা কষা করে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন দেখেন তাহলে ফলো করবেন প্লিজ। জল দিয়ে মশলাটা বেশ যতক্ষণ না পেঁয়াজগুলো গলা গলা হচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষা কষা করে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো মিট মশলা। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা কুদরিগুলো। কুদরিগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। কুদরিও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল।
পরিমাণ মতো জল দিয়ে এবার একটা ঢাকা দিয়ে যতক্ষণ না কুদরিগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করে নেব। প্রায় দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। তরকারিটা বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর কুদরিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি দু চামচ মতো টমেটো সস। টমেটো সসটাও ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। টমেটো সস দিয়েও দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো আর অল্প করে একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। কুদরির রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।